ভালো করে লক্ষ্য করতে হবে যে আমগুলো ঝরে পড়া কিনা। জাম গাছ কত সুন্দর জাম ধরছে। দর্শক, সকালেই ভাবি ঘুম থেকে ওঠাই দেশি কলা, দেশি মুরগির ডিম, এরপরে হলো গিয়া গরুর পাও খাওয়াই দিছে। এখন যাইতেছি আম কেনার জন্য আড়তে। তো মাঝখানে একটু থামলাম, এই জন্য ভিডিও করতেছি। তো আব্দুর রহমান আমার বাইকে নিয়ে আসছে, ওরা এখানে একটু মেলে গেছে একটু কাজ করতে। তো এখন আম কেনার জন্য যাব। আজকে সারাদিনে রাজশাহী যে ঐতিহ্যগুলো আছে সেগুলো ঘুরবো, আম বাগান, লিচু বাগান, আর হলো মাসকালাইয়ের রুটি, এরপরে কালাভুনা খাবো। তো এগুলাই ভিডিও করবো আজকে। হ্যালো হ্যালো হ্যাঁ দর্শক, এটা হলে হচ্ছে আমের আড়ত। এখানে গাড়ির উপরে সারি সারি আম রাখা হয়েছে, আপনারা দেখতে পাইতেছেন। ওই শেষ পর্যন্ত আম সকাল থেকে লাগছে, গাড়ি আসতেছে, বিক্রি হইতেছে, আবার চলে যাইতেছে, এরকম ভাবে আম আসতেই আছে। আর আম এখনো ভালো করে লাগে না, এই জন্য আমের গাড়ি কম, অন্যথায় আরো অনেক বেশি আম আসতো এখানে। একবারে পুরা বাজারে আম দিয়ে ভরে যায়। এখনো সিজন লাগে না, হয়তো আরো দশ পনেরো দিন পরে ভালো করে সিজন লাগবে।
কিরে মিঠু, মাল কিনছিস নাকি? এ মাল।
ফেলেছি এক মনের মতো, এক মনের বেশি হবে কিনছি, তিন ক্রেট কিনা হয়েছে আর কি। আম কেনার আগে ভালো করে দেখতে হবে যে বটা আছে কিনা, অন্যথায় এখান দিয়ে আঠা পড়লে আমগুলো নষ্ট হয়ে যায়। তো এটা হলো আম কেনার সিক্রেট। সিক্রেট হলো যে এই বটা যদি, আমের যে বটা আছে, বটা যদি একবার গুঁড়োর থেকে নাই হয়ে যায় তাহলে সেই আমটা কষ ভরে, কষ ভরার কারণে নষ্ট হয়ে যায়। এই জন্য বটা সহ কিনতে হবে। এবং রাজশাহীতে হলো এক মন আমে পঞ্চাশ কেজি ধরে এভাবে বিক্রি করে। এবং ভালো করে ভালো করে লক্ষ্য করতে হবে যে আমগুলো ঝরে পড়া কিনা। ঝরে পড়া আম মানে ঝড়ের কারণে, বাতাসের কারণে পড়ে গেছে, সেই আমগুলা নেওয়া যাবে না। এখানে এই আমটা গোড়ার থেকে আপনার পড়ে গেছে বটা, এই জন্য এই যে কষ পড়ছে, কষ পড়ার কারণে কষ ভরার কারণে আমটা নষ্ট হয়ে যাবে, যে এখান দিয়ে পাকার পাকার সময় দাগ পড়ে যাবে। তো এই বটা সহ আম কিনতে হবে। তো এক মন আম হলো সতেরোশো টাকা নিলাম, নিল। আম প্যাকেজিং করা হচ্ছে এখানে। যাবো হলো রাত্রে, সকালে কিনছে, এখন বাড়িতে নিয়ে গেলে আবার বাড়িতে যায় আবার নতুন করে প্যাকেজিং করতে হবে। এই জন্য আড়ত থেকে প্যাকেজিং করে দিতেছে আড়তদার। প্যাকেজিংয়ে খরচ হইতেছে দুইটা মনে হয় একশো টাকার মতো।
এটা তো মনে হয় কার্টুন একটু লুজ লুজ হইব, লুজ হইলে আবার কার্টুন ফাইটে যায়।
কিচ্ছু লুজ হবে না,
দুই চারটা আম এই জায়গাটা একটু কম আছে, দিবে না।
সব করে দিতে খান।
তো আম টাম কিনে এখন বাড়ির দিকে যাচ্ছি। আম হলো এখানে যেহেতু আরো এখানে একটা সিন্ডিকেট আছে, ওখানে দালালের মাধ্যমে কিনতে হয় বা লোকের মাধ্যমে কিনতে, তো কিনে দিল এক মনের মতো আম, মানে এক মনে পঞ্চাশ কেজি আর কি, এক পঞ্চাশ কেজি আম কিনে দিছে। এখান থেকে কমিশন নিল একশো কত জানি না, এমনি কমিশন নিয়েছে তো যার কাছ থেকে কিনছে ওর কাছ থেকে কমিশন নিছে, আর আমাদেরকে যেহেতু কিনে দিছে এই জন্য পঞ্চাশ টাকা নিয়েছে আর কি। প্যাকেজিং করতে লাগলো একশো দেড়শো টাকার মতো। এখন বাইরের দিকে যাচ্ছি, এই সামনে যে টোটোটা আছে নসিমন, এর ভিতরে পাঠাই দিছি। এ হচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী মাসকালাইয়ের রুটি। আমরা আমি আর আব্দুর রহমান আসছি এলো খাইতে। তো রাজশাহী আসলাম আর ঐতিহ্যবাহী মাসকালাই রুটি খাইলাম না, এটা হয় না, এই জন্যে আসছি মাসকালাই রুটি খাইতে। এখানে সকলে খাইতেছে। দর্শক, এটা হচ্ছে রাজশাহী কেশরহাটের ঐতিহ্যবাহী কালাভুনার দোকান। আমরা এখন কালাভুনা খাবো অল্প করে। কিছুক্ষণ আগে রুটি খাইছি, রুটি খাইছি তো পেট ভরা, এই জন্যে অল্প করেই কালাভুনা খাবো দুইজনে। এখানে প্রচন্ড ভিড়। আজকে রাতের বাইরে চলে যাবো, এই জন্য ভাবি এখানে ভাবির পাঁপড় বানাইছে, পাঁপড় দিয়ে দিতেছে। এরপরে আরো আম টাম বাড়ির কাঁচা মিঠা আম এগুলো পাইরা টাইরা ব্যাগে ভরে রেডি করে দিতেছে আমারে। তো এটা হচ্ছে আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ির ছাদ, ছাদ বাগান। আমার তা ওই ছাদ বাগানে দেখাশোনা করে। সব পদের গাছই আছে এখানে এবং সবগুলো গাছে ফল ধরছে আশ্চর্যজনকভাবে। আমিও ছাদ বাগান করছিলাম কিন্তু এতটা সফল হইতে পারি নাই। এতে ছোট ছোট কিরগর ও মানে কবুতর খুব বানায় না আর কি, ক্যারেটের ভিতরেই খুব বানাইছে।
এমনি তো কবিতরের ঘর
কত কতগুলো আছে?
বয়ে বয়ে করে। কি মুরগি নে তেরো চোদ্দটা, আর আমার ব্যবসা আছে পঁচিশটা।
হ্যাঁ, সুন্দর করে তো বাগান করছে ছাদে দেওয়া যায়।
এইগুলো লাগে তো কবিতর বেশ চালাইছে, পায়ে অপারেশন করছে, ডাক্তার নিষেধ করছে ছাদে উঠুন যাবো না, হ্যাঁ দিন ভরা ছাদে উঠে কইতর বেশ চালাইছে।
কাজ নাই কি করবো। ব্যাগ কত কোন আনছি, ব্যাগ তো আমি বিশ্রে দিছি।
এ এখানে রাজশাহী পাওয়া যায় কিনতে।
আমি ওই তো পাওয়া যায়, কিন্তু ওই যে এটা মালটা গাছ না করম যায়, এটা দেশি করম যা না, এটা দেশি করম যায় না, চায়না মনে হয়, সাদা ফুলের, ঠিক আছে, চায়না করম যায় এটা। আমিও বলছিলাম এটি বড় ফুলাইছে ধরবই।
জাম তো
জাম গাছ কত সুন্দর জাম ধরছে, মালটা গাছ দেয় না এটা
ওটা মাথা লাগবে ওটা
সবে তো ধরছে দেওয়া যায়, বড় হয় না সবে দা।
আছে না
এটা কালো জাম,
সাদা, হুম, ওটা কালো জাম আর ওটা সাদা জাম। এটা আম্মা এটা দিছিল, দেখ কত সুন্দর হয়েছে। নিচে লাগামু ওটা ফাইসালা হইলে তো ই লিচু কাঠ লিচু
এটা তো আতা ফলটা নুনা ফল জানি। ও লিচু, কাঠ লিচু ওটা। ড্রাগনের গাছে তো সুন্দর হয়েছে।
অগডি দেখ আরো ওই দেখ ছাদে
ওই সাইজ করে দিছি সুন্দর করে, এই জন্য আরো সুন্দর হয়েছে। অ্যালোভেরা আমি বুনছিলাম, আমারটা বড় হয় না, ছোট ছোটই থাকে।
আব্বু ই করে এখানের মধ্যে ওই পচায় পচায় দেয়।
এটা এটা কি, এটা কি গাছ?
পেয়ারা, ওটা এক জাতের পেয়ারা।
এডি এটা এটা কি রে পেয়ারা না?
এদিকে পেয়ারা নামায় দেয়। না, মালটা ইয়া চাই না।
এটা এটা এটা
ও চাইনা মালটা হয় কমলাই যে
চাইনা মালটা। এটা তো লেবু তাই না?
হুম,
জাংলা দিছে গাই যেভাবে
ওই যে গাছ লাগাইছিল তাই ওগো আম বের আছে।
বৃষ্টি করে তো সুন্দর হয়েছে দেখা যায়। ও জামও ধরছে, জাম বড় হয় না পরে এটা সুন্দর মতো।
এবার প্রথম ধরছে ওরা। ওই ওই জানো তো শোনা ছিল এটা ইয়ে তিন ফল
ও করা এটি দেখাশোনা না করলে নষ্ট হয়ে যায়।
বৃষ্টি হয়
আমার ছাদেও এরকম অনেক গাছ আছিল, দোকান দিলাম না, দোকান দিছি তো পরে আর ছাদে যাই না, সব গাছ নষ্ট হয়ে গেছে হয়ে গেছে।
আম্মা খায় নাই পাখি
তিন ফল
না সাদা হয়ে উঠেছে, ওই খাই নেবে, এটা খাই নেবে।
সুন্দর মতো পাকে, বড় বড় হয়, এটা তো ছোট।
হুম, বড় বড় হয়ে গেছিল এবার মেরে কে
কলম দিছে কি এটি আলাদা করবো?
কে কলম বানছে? তোরা আব্বু এগুলো করছে, তোরা বন্ডার লাগাইনি। লাল পেয়ারা সুন্দর হয়েছে।
জাম্বুর ধরছে কত সুন্দর।
বড় এত লম্বা ওইভাবে দিছিল মহিলা বাইর করছে,
হ্যাঁ,
মানে দখল করাতে পারে না, মানুষে খাইতো দখল।
এটা হচ্ছে আমার খালার বাড়ি, ওইটা ছিল আগে, পরে ওইখান থেকে এসে এখানে বাড়ি করছে। টিনের গাঁথনি, প্লাস্টার নাই। লিউস এসি তো বড় আছিল এটা,
সেটা বেশ আরো বড় ছিল। ওই ধারা টারা তাই না কেন?
এটাই তো কত বড়। তাই এটা যদি স্বাস্থ্য হয় ভালো করে, এটা তো পুরো হাতির মতো দেওয়া যাবে এটারে।
এটা তো কি বল, কয়দিন হলো, মাস হয়েছে না, না এক মাস হয়নি এখনো। একটু ভালো করে খাওয়াইলে আরো হাতের মতো
এদিক দিয়ে তো বাইরের সাইডে গরু, তাহলে এই তো বাইর করানো লাগবো।
এনে তো ভাই।
বাড়ি ঘর পার হয়ে এরপরে লোকে গরুর গো ঘরে আন লাগে। এটা কি পাকঘর?
হ্যাঁ, রান্না করি।
এটা কি
এটা আমার নিজের বাবারই।
অন্যজনের? ও,
মিলু বছর বাড়ি এটা রাস্তা
এ পাশে তো রাস্তা আছে দেখা যায়,
হ্যাঁ, ইন্দা বাই করে
ও হিন্দু বাইর কোন যাবে না।
কিন্তু ভাই করুন যাবো, এটা রাস্তা ওদিকে যাওয়ার।
এটা হচ্ছে আব্দুর রহমানের ঘর, বিয়া করার জন্য সুন্দর করে সাজাইছে। এটা কি বানাইছো?
সাথে। হ্যাঁ,
এটা চালু করছ নাকি?
চালু করছিলাম, পানি দিছিলাম, দিয়ে পরে
সুন্দরই তো হয়েছে, এক করে হয়েছে যে সব কিছু ভালো হয়েছে, কাজ দেখা যায় আবার ই করা
হ্যাঁ হ্যাঁ খুশি
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটা রে এই যে ধুইয়া সুন্দর করে পানি দেওয়া চলবো না, তাই না?
পানি দিছিলাম কয়েকদিন। আর ওই যে
এই যে এখান থেকে ওই আম গাছ পর্যন্ত, কোন পর্যন্ত ওইবারে
হ্যাঁ ওই যে পিছনে আমার গাছের এক হাত এনে
ওই আম গাছ, মানে এই তিন চারটা আম গাছ তো গো।
তিন চারটা না, ওই দুইটা আমের কাছে পড়ছে। আর এই এই পর্যন্ত, এই পর্যন্ত, এ পর্যন্ত না মা, এ পর্যন্ত না।
ও এই পর্যন্ত এই দুইটা আম গাছ।
ওই যে বড় গাছ থেকে লিচুর গাছের গোড়া পর্যন্ত
ও
এই বড় গাছ লিচু গাছের পুরা, হ্যাঁ তা আম গাছ পরে নাই।
এভাবে খারাপ না।
আছে এর মধ্যে।
ও
রান্না তুই যাকে
এটুক কি তো দুই দুই স্যার?
না আমার দেওয়ালে মানে আমার দাদা শ্বশুর মরার পরে দুই শতক পাইছে, আবার দশ আমার শ্বশুর বেচছে, আমি আমার
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ও
দেওয়ালে কিনে আনছি।
না তা বেশি খাইছি আর কি। তিনটা লিচু গাছ আছে, তিনটা আমের গাছ আছে, দুটো আমের গাছ আছে।
এই জায়গা থেকে এই যে এই এই দুইটা আম গাছ সহ, তাই না? এইটুক
কোন ছোট মা?
একটা দুটা দুটা আম গাছ আর দুটা লিচুর গাছ।
হ্যাঁ এই
ও দুইটা আম গাছ আর এই দুইটা লিচুর গাছ।
হ্যাঁ
না এটা আমার ছোট ছোট শ্বশুরের,
ওই যে ওই দুইটা লিচু গাছ আর এই দুইটা আম গাছ
আর এটা আম গাছ।
হ্যাঁ
কয় শতক এনে?
এটা এটা আছে ওই যে বাইশ শত আছে, তিনশো চার শত।
এই চার
বাসা বাদ দেন, তিনশো জায়গা আছে আর কি।
দুটা রং রঙ।
এইটুক বেচবো। এখানে অনেকের মিল ঝুলের অনেক বড় একটা বাগান। এটা আমার খালার শ্বশুর, তারপর দাদা শ্বশুর, চাচা শ্বশুর এবং ওদের নিজেদেরও বাগান। এখানে দুই তিনটা করে গাছ আছে, আর অনেকের গাছ আছে আর কি। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর, বাগানের ভিতরে ছায়া, মজাদার একটা জায়গা আর কি। এখানে যত গরমই হোক গরম লাগবে না মনে হয়।
না পাশে
কোথায় ছিল?
পুরো পাশে তো।
ওখানেই সব আমি তো দাম দাগ পড়া।
আম্মু দেখো দেখো কাগে ওই খাটে পড়েছিল।
ভাবি আমার বোন আর হলো গিয়ে আমার
এই নামটা করে ভালো করে কিনি।
কি হুম সাইড পাবে এত ফুরায় না কেমনে?
চারটা হয়েছে দশ বারোটা হয়নি।
হুম, আর আমার বাড়িতে চারটা পাওয়ার আম দিল পাঁচ দিনে। রুকো যাই বাবা, হ্যাঁ রোব যাবে নাকি?
হ্যাঁ,
কবে তো যাই লিয়ে এলো বলে যাইবো।
কবরাও লিয়ে নাও, লিয়ে নাও।
আপনারা কি আছেন একসাথে? হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি, রাজশাহী থেকে ঢাকা চলে যাচ্ছি আর কি। কিন্তু সমস্যা হলো এখন বাস কাউন্টারে যাব, এখান থেকে প্রায় হাফ কিলোমিটার মতো দূর জায়গা, কোনো গাড়ি নাই, কিছুই নাই। এদিকে পঞ্চাশ কেজির মতো আমের ক্যারেট নিয়ে বেরোইছি, আবার আসছিল বৃষ্টি, এই জন্য কোনো অটো নাই। এই জন্যে আমার বড় ভাই আব্দুর রহমান ওরা দুইজন আমের ক্যারেট মাথায় নিছে, আর আমি একটা ব্যাগ লোকে কান্দে নিছি। এটা সাড়ে আটটা গাড়ি ছাড়ার কথা, সাড়ে আটটা এখানেই বাজে গেছে।